নমস্কার বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্ক ইতিহাসের সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে পার হচ্ছে। আর এই খারাপ সম্পর্কের পিছনে মূল কারণ হলো বাংলাদেশিদের মস্তিষ্কে বুনে দেওয়া ভারত বিদ্বেষের বীজ। আর এই ভারত বিরোধী বাংলাদেশিদের হৃদয় সম্রাট হয়ে বাংলাদেশের ক্ষমতায় বসে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে মজার ব্যাপার হলো যে শেখ হাসিনাকে স্বৈরাচারী বলে আখ্যায়িত করতে যে ধরনের কর্মকাণ্ডকে দায়ী করা হতো, ঠিক সেই ধরনের কর্মকাণ্ড এখন মোহাম্মদ ইউনূস করছেন। প্রমাণ দিই, বলা হয় শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন তার বিপক্ষের লোকেদের হত্যা বা গুম করেছে। তো সেই ধরনের কাজ মোহাম্মদ ইউনূস এখন আওয়ামী লীগের লোকেদের সাথে করছে। বলা হয় যে হাসিনার সময়ই নাকি হিন্দুদের উপর বেশি অত্যাচার হয়েছে, তো সেটা তো এখন হচ্ছে আরো ব্যাপক স্তরে। বলা হয় হাসিনা ভারতকে বেশি ফেভার করত, তো ইউনূস তো পাকিস্তানকে বেশি ফেভার করছে। বলা হয় যে হাসিনা সব দলের অংশগ্রহণে নির্বাচন করাননি, তো ইউনূসও সেই পথেই চলছে। বলা হয় শেখ হাসিনা কারো কথা শুনতো না, নিজের মতো চলতো, তো সেটা তো ইউনূসও করছে। রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে ভোটের ন্যূনতম বয়স 17 বছর করার দিকে এগিয়ে চলেছে। বলা হয় যে হাসিনার সময় বাক স্বাধীনতা ছিল না, তো এখন তো শুনছি টিভি চ্যানেলের উপর লাগাম লাগাতে ইউনূসের চেলারা আর্মি প্রধানের কাছে পর্যন্ত চলে গেছে। এরকম অসংখ্য বিষয় আছে যেখানে স্বৈরাচারিতায় ইউনূসের ধারের কাছেও পৌঁছাতে পারবে না হাসিনা। আর স্বভাবগতভাবে পাকিস্তানিদের মতো বাংলাদেশিদেরও স্বৈরাচারিতা শুট করে। স্বাধীনতা পরবর্তী এই 53 বছরের প্রায় অর্ধেক সময়টা এরা স্বৈরাশাসক বা সামরিক শাসনের নিচেই কাটিয়েছে, অথচ মুখে এদের গণতন্ত্রের নাম। তত্ত্বাবধায়ক সরকারের কাজ হলো 6 মাসের মধ্যে নির্বাচন করানো, কিন্তু দেখবেন এই ইউনূস বছরের পর বছর ক্ষমতায় বসে থাকবে, কিন্তু বাংলাদেশিরা টু শব্দও করবে না। এটা আলাদা বিষয় যে ভারত বেশি দিন এই পাকিস্তান প্রেমী ইউনূসকে ক্ষমতায় থাকতে দেবে না। যাই হোক, ভারত ভালোভাবেই জানে যে প্রতিবেশীকে পাশে থেকে সরানো সম্ভব নয়, তাই বাংলাদেশের পাগলের প্রলাপকে এক প্রকার ধৈর্য সহকারে সহ্য করে যাচ্ছে। ভারত ভালোভাবেই জানে বাংলাদেশের এই লাফালাফি ধীরে ধীরে বন্ধ হবে, কারণ যে ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ নিজেদেরকে আমেরিকার বন্ধু ভাবতে শুরু করেছে, সেই ভৌগোলিক অবস্থানই বাংলাদেশের কাল হয়ে দাঁড়াচ্ছে ভারতের বিপক্ষে। আর এটা তো ইউনূসও এখন ভালোভাবে টের পাচ্ছে। স্বভাবগত কারণে বাংলাদেশ এখন ভারত বিরোধী, তাই সন্ত্রাসবাদ বা জঙ্গিবাদের মাধ্যমে ভারতের ক্ষতি করার কার্যকলাপ আর কখনোই থামবে না বাংলাদেশে। কিন্তু খালি পেটে তো আর জিহাদ হয় না, তাই পেটের তাগিদে ভারতের সাথে একটা ভাষা ভাষা সম্পর্ক রেখেই চলবে বাংলাদেশ।
আর বাংলাদেশের বর্তমানের কথাবার্তায় এবং কার্যকলাপে সেটা বোঝা যাচ্ছে। প্রথমত ভারত থেকে চাউল কেনা আর এখন ভারতীয় জেলেদের ছেড়ে দেওয়ার খবরই তার প্রমাণ। হ্যাঁ বন্ধুরা, মিডিয়া রিপোর্টের মতে বাংলাদেশ ৯৫ জন ভারতীয় জেলেকে ছেড়ে দিতে রাজি হয়েছে এবং এও বলেছে যে এদের বিরুদ্ধে যে কেস করা হয়েছিল সেটাও তুলে নেবে। এখানেই শেষ নয়, যে ৬টি ট্রলার আটকানো হয়েছিল তাও ফেরত দেবে বাংলাদেশ। সব মিলিয়ে ইউনূস সরকারের দম্ভ প্রতি পদে পদে চুরমার হতে শুরু হয়েছে। এ তো কেবল শুরু, সামনে আরো অনেক দুর্দিন দেখা লাগবে বাংলাদেশকে। ভারত বিরোধিতার নেশায় আজ পাকিস্তান সামাজিক এবং অর্থনৈতিকভাবে শেষ তো হয়েই গেছে, তার উপর এখন চলছে তালিবানি হামলা। ঠিক এইভাবেই বাংলাদেশেরও সামাজিক ও অর্থনৈতিক ধ্বংস তো শুরু হয়েই গেছে, বাকি আছে শুধু আরাকান হামলা। বাংলাদেশকে একটাই পরামর্শ দেব যে সাবধান হয়ে যাও, নইলে আরাকান আর্মি ঢুকলেও ঢুকতে পারে বাংলাদেশে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।